অসাধারণ ম্যাচ, অসাধারণ ফাইনাল। টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে ইন্ডিয়া ভার্সেস সাউথ আফ্রিকা ম্যাচটি ছিল আসলে অকল্পনীয়, অভাবনীয়। ম্যাচটি সাত রানে জিতেছে টিম ইন্ডিয়া, কিন্তু একটা সময় এটি সম্ভব ছিল না। পনেরো ওভার শেষে তাদের স্কোর ছিল চার উইকেট হারিয়ে একশো সাতচল্লিশ রান। সাউথ আফ্রিকার ম্যাচ জেতার জন্য দরকার ছিল তিরিশ বলে তিরিশ রান। তখন দেড়শো কোটি ভারতীয়দের মনে একটাই প্রশ্ন ছিল, ম্যাচ কি আমরা আবার হারতে চলেছি? সেখান থেকে ম্যাজিক করে দেখিয়েছে হার্দিক পান্ডিয়া, সূর্যকুমার যাদব, জাসপ্রীত বুমরা, আর্শদীপ সিং, সম্পূর্ণ টিম ইন্ডিয়া। যখন সাউথ আফ্রিকার ম্যাচ জেতার জন্য তিরিশ বলে তিরিশ রান দরকার, তখন ষোলো ওভারে বুমরা মাত্র চার রান দেয়। সতেরো ওভারের প্রথম বলে হার্দিক পান্ডিয়া ক্লাসনকে আউট করে ঋষভ পান্তের হাতে ক্যাচ দিয়ে এবং ওই ওভারে মাত্র চার রান দেয়। তখন আঠেরো বলে বাইশ রান দরকার ছিল। ব্যাটে ছিল ডেভিড মিলার ও মার্কো জনসন। তখন আঠেরো নম্বর ওভার আমাদের সেরা বোলার বুমরা মাত্র দুই রান দেয় এবং জনসনকে আউট করে দেয়। শেষ দুই ওভারে কুড়ি রান দরকার ছিল। আর্শদীপ সিং তার উনিশতম ওভারে মাত্র চার রান দেয় এবং ম্যাচ জেতার জন্য শেষ ওভারে মাত্র ষোলো রান দরকার, যেটা টি টোয়েন্টি ক্রিকেটে অসম্ভব নয়। স্ট্রাইকে তখন ডেভিড মিলার এবং ডেভিড মিলার হার্দিক পান্ডিয়ার প্রথম বলে লং অফের উপর দিয়ে ছয় মারতে যায়। একটা সময় মনে হয়েছিল ছয় হয়ে গেছে, কিন্তু সূর্যকুমার যাদবের অসাধারণ ক্যাচ এই ম্যাচ সম্পূর্ণ ভারতের হাতে করে দেয়। হার্দিক পান্ডিয়ার কুড়ি ওভারের প্রথম বলে ডেভিড মিলার আউট, দ্বিতীয় বলে চার, তৃতীয় বলে এক রান, চতুর্থ বলে এক রান, পরবর্তী বলে ওয়াইড এবং পঞ্চম বলে আউট ও শেষ বলে এক রান এবং টিম ইন্ডিয়া ফাইনাল ম্যাচ সাত রানে জিতে নেয়। টিম ইন্ডিয়া তেরো বছর পর ওয়ার্ল্ড কাপ জেতে এবং দু হাজার সাত প্রথম T twenty World Cup team India ধোনির হাত ধরে জিতেছিল। তারপর এবার রোহিত শর্মার হাত ধরে দ্বিতীয়বার টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ জিতে নেয় টিম ইন্ডিয়া। এই ম্যাচে প্রথমে ব্যাট করতে নেমে ভারতীয় দলের শুরুটা ভালো ছিল না। মাত্র চৌত্রিশ রানে তিন উইকেট হারায় রোহিত শর্মা, ঋষভ পন্থ ও সূর্যকুমার যাদব। ভারতীয় টিম ম্যানেজমেন্ট তখন অক্ষর প্যাটেলকে ব্যাট করতে পাঠায়। অক্ষর প্যাটেল মাত্র একত্রিশ বলে সাতচল্লিশ রানের একটি দুর্দান্ত ইনিংস খেলে এবং বিরাট কোহলির সাথে অক্ষর প্যাটেলের চুয়ান্ন বলে বাহাত্তর রানের একটি পার্টনারশিপ হয়। যদিও অক্ষর প্যাটেল নিজের গাফিলতির জন্য রান আউট হয়ে ফিরে যায়। পরবর্তীতে বিরাট কোহলি ও শিবম দুবের মধ্যে তেত্রিশ বলে সাতান্ন রানের একটি পার্টনারশিপ হয় এবং টিম ইন্ডিয়া কুড়ি ওভার শেষে একশো ছিয়াত্তর রান করে সাত উইকেট হারিয়ে, যেটা ছিল যে কোনো টি টোয়েন্টি ম্যাচের ফাইনালে সবচাইতে বড় স্কোর। এই টি টোয়েন্টি বিশ্বকাপে বিরাট কোহলি মাত্র পঁচাত্তর রান করেছিল সাত ম্যাচে দশ এভারেজে, কিন্তু বিরাট কোহলি ফাইনাল ম্যাচে জ্বলে উঠেছিল। বিরাট কোহলি এই ম্যাচে উনষাট বলে ছিয়াত্তর রানের একটি ইনিংস খেলে। রান চেস করতে এসে সাউথ আফ্রিকা প্রথম তিন ওভারে চোদ্দ রানে দুই উইকেট হারায়। সেখান থেকে ডিকক ও স্টাবসের পার্টনারশিপ এবং ক্লাসেনের সাতাশ বলে একান্ন রানের ইনিংস সাউথ আফ্রিকার হাতে ম্যাচ তুলে দেয়। এই ম্যাচে ক্লাসেনের জন্য আমাদের খারাপ লাগে, কিন্তু আমরা ওয়ার্ল্ড কাপ জিতেছি, সেই জন্য আমরা খুশি। এই ম্যাচের টার্নিং পয়েন্ট কাকে বলা যায়? সূর্যকুমার যাদবের ওই অসাধারণ ক্যাচ, না হার্দিক পান্ডিয়ার সতেরো ওভারে ক্লাসেনের ওই উইকেট, না বুমরার ষোলো ও আঠারো ওভার, না বিরাট কোহলির ছিয়াত্তর রানের ওই ইনিংসটি, যেটা এক সময় বিরাট কোহলি আটচল্লিশ বলে পঞ্চাশ রান করেছিল, কিন্তু পরবর্তী এগারো বলে ছাব্বিশ রান করে। আমার কাছে ক্রিকেট হলো টিম গেম। এই ম্যাচের এই সবগুলি ছিল ম্যাচের turning point. Virat Kohli final ম্যাচে ম্যান অফ the match হয়েছে এবং বিরাট কোহলি টি টোয়েন্টি ক্রিকেট থেকে অবসর ঘোষণা করে দিয়েছে। বিরাট কোহলি একটি সুন্দর স্মৃতি নিয়ে টি টোয়েন্টি ক্রিকেট থেকে অবসর ঘোষণা করেছে, এর থেকে ভালো কিছু হতে পারে না। হয়তো এটা রোহিত শর্মারও শেষ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ ছিল, রোহিত শর্মা হয়তো অবসর ঘোষণা করে দেবে। Jasprit Bumrah man of the tournament হয়েছে। এই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে হার্দিক পান্ডিয়া বুঝিয়ে দিয়েছে তার বিকল্প নেই। হার্দিক পান্ডিয়া পুরো টুর্নামেন্ট বল এবং ব্যাটে অসাধারণ ছিল। এই ওয়ার্ল্ড কাপে রোহিত শর্মা ভারতের হয়ে সবচাইতে বেশি রান করেছে। আজকের এই অসাধারণ এবং অকল্পনীয় ম্যাচের সাক্ষী আমরা ছিলাম। যে ম্যাচে মাত্র তিরিশ বলে তিরিশ রান দরকার ছিল, সেখান থেকে টিম ইন্ডিয়া ওয়ার্ল্ড কাপ জিতেছে, এটা আমরা গর্ব করে বলতে পারবো। বন্ধুরা, আপনারা যদি রোহিত শর্মা এবং বিরাট কোহলির ফ্যান হয়ে থাকেন তাহলে ভিডিওটিকে লাইক ও শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে দেবেন। আজকের পর্ব এই পর্যন্ত। পরবর্তী পর্বে আপনাদের সঙ্গে দেখা হবে নতুন একটি বিষয় নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।